ছিলেন ইহুদি নেতা তখন ওমর ইবনে দরবারে এসে বলেছিল ওমর তুমি আমাদের কেন বৈষ্কার করছো তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন আল্লাহ दुश्मन সেদিন আল্লাহ আর নবী যা বলেছিলেন অক্ষর অক্ষরে আমার মনে আছে সেদিন আল্লাহ নবী বলে আমি তোমাদেরকে ক্ষয়বের ঠিক ততদিন পর্যন্ত করবেন সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে ক্ষয়বর থেকে বহিষ্কার করা হবে এবং তোদের উর তোদেরকে নিয়ে এতদূর পর্যন্ত যেতে বাধ্য হবে তোদের ওর গুলো ক্লান্ত হয়ে যাবে অমর এমনি হাত্তা বললেন আজকে সেদিন এসেছে তোদেরকে এখান থেকে বৈষ্কার করা হলো কোথায় পালানি পালিয়ে যা যে কাল পর্যন্ত মুসলিমদের কৃষি কাজ করত মুসলিমদের শ্রমিকের কাজ করত

একে অপরকে আহ্বান জানাবি আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম হত্যা করে ধ্বংস করবে যেভাবে খাবারের গস্তর খান বিছি খাবার তৈরি করে মেহেমানদেরকে ডাকা হয় সাবায়ক এরকম প্রশ্ন করে নিয়ে আর আমরা মাত্র এক দেড় মাজ শহরী আমাদের ভয়েতে গোটা দুনিয়া চপচপ করে কাঁপবে আর তখন মুসলিমদের ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একে কে আহ্বান করবে এত সাহস কতকে পাবে তখন কি মুসলিমরা একেবারে কমে যাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে না তখন মুসলিমদের সংখ্যা এর চেয়ে 20 গুণ বেশি হবে কিন্তু জেনে রাখো কখন মুসলিমদের অবস্থা হবে গোসা উনকা গোসা ইসাইল সময় পানি বন্যার সময় পানির উপরে ভাসমান খরপুটা কচুরি পাটা ময়লা আবর্জনার যে অবস্থা হয় সেরকম হবে সাহাবায়ে কেরাম বলেন ইয়া তার কারণটা কি বললেন তার কারণ হচ্ছে তোমাদের অন্তরের মধ্যে অহং ঢুকিয়ে দেবে অহং সাহাবায়ে کرام কে কি জিনিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন অহং হচ্ছে حب الدنيا ওয়া کرাহিয়াতুল মওত আল্লাহর রাস্তা আল্লাহর পথে জীবন দাও কে ততটা পছন্দ করবে

আল্লাহ নবী যেটা বলেছিলেন মুসলিমদের ক্ষমতার উৎস লাহি লাহাই সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ আল্লাহ চালার কারো কোনো ক্ষমতা নেই কোরআনে সুরানে ছব্বিশ নম্বরাজ বলেছেন ওলিল্লা আহম্মদ আলিক আলমুল হে নবী আপনি বিশ্ববাসিকের জানিয়ে দিন আল্লাহ হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক

যাতে করে তার বিশেষ বাহিনীকে এগুলো খাওয়াবেয়ার টাকা দিয়ে পরের দিন ছাত্রদের বুকে গুলি করাবার আদেশ করবে আল্লাহ দেখিয়ে দিলেন তোমার এই করা খাবার তোমাকে খেতে দেওয়া হবে না ওতান জাবুলুল কারিম মানতাউ তোমার রং করা খাবার রেখে কিছু রেখে তোমার ক্ষমতা চিনিয়ে নাও হচ্ছে তোমাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে শুধু তাই নয় অনুরোধ করেছিল কয়েক মিনিটে বক্তব্য রেকর্ড করবে সেনাবাহিনী জানিয়ে দিল দুই দিক থেকে যেভাবে প্লাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার কোন সুযোগ নেই তুমি যদি বক্তব্য দিতে যাও পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুই দিক থেকে আল্লাহর গজব হয়ে আবাবিল পাখি এসে তোমাকে ছিঁড়ে ফিরে কুত্তার মতো কিনে ফেলবে তুমি সারা জীবন আলেম ওলামাদের কণ্ঠ রোধ করেছ তাফসীর মাহফিল বন্ধ করেছ ওলামায়ে কেরামদের বন্দী করেছো। আল্লামা সাইদি সাহেবকে গ্রেফতার করে তারা বন্দি করে tyle tyleটাকে হত্যা করেছে আমাকেও দীর্ঘদিন কারা বন্দি করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে মাথায় হেলমেট কইয়ে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে পায়ে ডাংডা বেরি লাগিয়ে এরকম ভাবে আমাকে 11 বছর সরদিন পর্যন্ত কারাগারে নির্জন কারাবাসে বন্দি করা হয়েছিল আমি আপনাদের বলতে চাই আমি দেখেছি সে অবস্থায়। আল্লাহ মাহান উয়াতার আমাদের ইজ্জাত দিয়েছেন সম্মান দিয়েছেন মানুষ সুযোগ পেলে হাত মিলাবার চেষ্টা করেছে পকেটে টাকা পয়সা হাতিয়ে দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা কারা বন্দি করেছিল আজকে যখন তারাও সেই কারাগারে বন্দী হয়েছে তাদের মাথায় হেলমেট উঠেছে তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয় প্রচার টিম দিয়ে আর ছেড়া জুতা দিয়ে তাদেরকে স্বাগত জানায় সংগ্রামী তাওহیدی জনতা তোমাদের মনে রাখতে হবে মুসলিমদের মুআশিয়াত হচ্ছে ঐক্যবদ্ধ থাকা কোরআন বলছে ওয়া তাসিমু বিহাবিল্লাহি জামিআ ওয়া লা তাফরাকউ তোমরা আল্লাহর রজ্জুকে কোরআনকে ধারণ কর পরস্পর বিচ্ছিন্ন হয় না

দুশ্মনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না তোমাদের ফাঁসি না তোমাদের ভয় পাবে না সেটাই হয়েছিল। আমি স্পষ্ট বলতে চাই যখন সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলে মোলা মাতো জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে তাহলে সাইনি সাহেবকে কথা আর পরবর্তী কোন আল এমকে গ্রেফতার করার সাহস হতো না ইতিহাস থেকে শুনুন মতবিরোধ থাকতে পারে কিন্তু জেনে রাখবেন দুশ্মনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন তখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক দ্বিমত চলছিল এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছিল আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে তোমার প্রতি অন্যায় বিচার করছে তোমার প্রতি জুলুম করছে আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত যদি তুমি চাও তাহলে সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত আমিরে মহাবিয়ার হু তখন কি বলেছিলেন এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা আমিরে বলেছেন ইহা কালমার রোম ওহে কুকুর আমার খলিফা আলীর সঙ্গে যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম মুখানদের দিকে একটা কদম বাড়াতে চাও মুসলিম উম্মাহকে দখল করা চক্রান্ত করো জেনে রাখবি আনির পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লুপ্ত আর কেউ নয় সেক্ষ হচ্ছে আমিরে মহাবিয়া উত নয় আমিরে মহাবিয়ার লতাং হলে খুন করে রম সম্রাট বুঝতে পারলো মুসলিম উম্মার বিরুদ্ধে কোনো চক্রান্ত কাজে লাগবে না ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই যখন সাইয়েদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি এই দেশের তাওহীদের জনতা তৎকালীন জালিম ফ্যাসিস্ট ফ্যাসিনাকে জানিয়ে দিত ওহে জালিম জেনে রাখবি সাইয়েদি शायরের সঙ্গে রাজনৈতিকভাবে দিবত্বকতি পারে আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেনের উপরে যদি হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাদের রক্ত লেগে যাওয়ার জন্য প্রস্তুত ভাইরা আমার মনে রাখতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যুদ্ধ করেছেন ওদের যুদ্ধ চলছে এই সময় এক যুবক এসে বলছে ইয়া রাসূলুল্লাহ এই আমার যৌবন এই আমার শক্তি আমার তরুণ্য এ আমার সুন্দর চেহারা আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে আল্লাহ বললেন তোমার জন্য রয়েছে কি সুন্দর সুসংবাদ যুদ্ধ করার জন্য একটু শক্তির তো প্রয়োজন উনি কয়েকটা খেজুর বের করে খেলেন বাকি খেজুর গুলো ছুড়ে মারবেন আর বললেন এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে যুদ্ধ করতে করতে দুষ্কন্ধের ভিড়ের ভিতরে ঢুকে পড়লেন যেদিকে যাচ্ছেন কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন মুসলিম সৈনিকেরা দেখতে পেল পূর্ণিমার চাপ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে ওই যুবক সেরকম ভাবে কাফের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে ভিতরে ঢুকে পড়েছ যুবক তাকালো চেহারায় রক্ত মুস্তি হাসি আর দাও আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ পাচ্ছি ভাইরা আমার যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন আল্লাহর নবী নিজে যুদ্ধ করেছেন একজন উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন হুদায়বিয়ার সময় মক্কায় পাঠালেন যাও মক্কার লোকদেরকে বোঝাও আমরা যুদ্ধ করতে আসি না করতে এসেছি আমাদের বরনেরহরামের কাপড় যুদ্ধের পোশাক নয় আমাদের সঙ্গে কুরবানির পশু হয়েছে অস্ত্র নয় মক্কার কাফেররা চিন্তা করলো এটা সুজোর মুহাম্মদ সাল্লাল্লাহু তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদ অল শেষ হয়ে যায় কিন্তু একটু ভয় ছিল সেজন্য মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল হত্যা করা হয়েছে ইতিহাস পড়ুন আল্লাহ নবীর আল্লাহ তখন তাবুতে বসে বসে দোয়া করেন নাই তাবু থেকে বেরিয়ে এলেন জোরে ডাক দিলে নিয়ে আসেন ও অবস্থানকারী সাহাবিরা বেরিয়ে আসো আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে এই বলে আল্লাহ হাত বিছিয়ে দিলেন বললেন আমি হাত বিছিয়ে দিলাম আমার হাতে হাত রেখে করো অঙ্গীকার করো প্রতিজ্ঞা করো হয়তো ওসমান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো নতুবা সকলেই শহীদ হয়ে যাব আমরা কেউ মদিনায় ফিরে যাব ইতিহাস সাক্ষী আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে পর্যায় ক্রমে চোদ্দশো সাইক এরাম বায়াত করলেন এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করেন বললেন এটা উসমানের হাত যাতে উসমান এই পবিত্র বায়াত থেকে বঞ্চিত না হয় বয়া হয়ে গেল আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কবিতা পড়তে লাগলেন নাহানুল্লাযিনা আবায়ু মুহাম্মাদান আলাল জিহাদে মা বকিনা আবাদা আমরা সেই জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাতকে বায়াত করছি আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গেও থাকবে হয় শরিয়াত নয় শাহাদাত আল্লাহর জন্য জীবনবাজি মরলে শহীদ বাঁচলে গাজী এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন মক্কার লোকেরা ভয় পেয়ে গেল এরপরে হোদাই বিয়ার সন্ধি হলো ও মুসলিম জেনে রাখো আজকে আমাদেরকে ভারত হুঙ্কা দেয় ভারত থেকে একজনের মাঝে মধ্যে খবর ছড়ায় চট করে ঢুকে পড়ল আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো বিডিআর বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনীকে বিডিআর কে তুমি হত্যা করেছ তার বিচার করে তোমাকে ফাঁসি মঞ্চে ঝুলে দেওয়ার জন্য এদেশের তো এদি জনতা অতন্ত করছে তুমি চট করে ঢুকে বলো তুমি চট করে ঢুকে বলো সপ্লা চত্বরে রাতের অন্ধকারে

তোমার অপবিত্র স্বামী অবৈধ স্বামী গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণ বাড়িয়াতে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছ হত করেছ তুমি চট করে আসো তুমি চট করে আসো ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়ার শহীদদের বা শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশের মানুষ তৈরি আছে বলছিলাম মক্কার কাফের রাজা ফোন অঙ্গীকার খবর শুনলো ওদের হৃদপিণ্ডে জলজলা তৈরি ভয় পেয়ে গেল এবারে তারা হোদায় বিয়ার সন্ধি করার জন্য তৈরি হলো এই খবর শুধুমাত্র মক্কা পর্যন্ত নয় কোরআন হাদিস পর ছ দশমান ভেদ করে লল্হ করম ছেদ করে আল্লাহ হারিস পর্যন্ত বয়াতের খবর হয়ে গেছে কোরআনের সুরায় ফাতাহ এর বস্তু মরা বলছেন লতা জ রদিয়ার মিনি না ইদিয়ুগায় তা হাতস্য জন হে নবি আপনার প্রতি আল্লাহ তারা সন্তুষ্ট হয়েছেন হমিন্দের বো কেউ তবে রাজি খুশি হয়েছে সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত থেকে পয়াৎ করছিল গাছের নিচে বসে শুধু রাজি খুশি নয় আরো সামনে করুন সূরা সতারা ঠালো নম্বর একটা বলেছেন ইন্নল্লা দীন আয়ু ইন্নামা চা ইন্ন হে নবি যারা আপনার হাতে হাত থেকে পয়াৎ করেছে। তার আপনার হাতে হাতকে বায়াত করে নাই বরং স্বয়ং আল্লাহর হাতে হাতকে বায়াত করেছে ই আবুললহি ফাও তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহ ছিল আমি আপনাদের বলতে চাই একজন ওসমান হত্যার খবর পেয়ে আল্লাহর নবী সেদিন নিজের জীবন উৎসর্গ করেছিলেন যুদ্ধের জন্য বায়াত নিয়েছিলেন আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই আজকে হাজার হাজার উসমান বাংলাদেশের কারাগারে এমন কি সাইদি থেকে শুরু করে জসীমউদ্দিন রহমানী পর্যন্ত হাজার হাজার আরেনকে জেলে বন্দী করা হয়েছে অনেককে फांसी দেওয়া হয়েছে অনেককে নির্মম অত্যাচার করে ধুকে ধুকে মারা হয়েছে

তুমি আমাদের জন্য পাও সাহায্যকারী ও আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার muslim দের পাঠানোর জন্য কালামন্ডি আলেমদের মুক্তির জন্য কালামন্ডি ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো জেনে রাখবে তোমার আমার চেয়ে তোমার আমার নবীর চেয়ে সুন্দর ছিল তোমার আমার রক্তের চেয়ে নবীর রক্ত অনেক পবিত্র ছিল তোমার আমার নবী রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দিত এসব করতে গেলে খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে কোরআন পড়ো আল্লাহ নবীর সামনে কেউ জোরে কথা বললে ওই হয়ে গেছে

আপনি ফোট নাড়াচাড়া করবেন না ইন্না আলাইনা জমা হওয়া কুরআনা গোটা কুরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কাছে নিয়েছি আমি জিজ্ঞেস করতে চাই যেই নবীর জন্য আল্লাহর এত মায়া সেই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা আল্লাহর আমার ক্ষমতা ছিল কিনা ফিরিয়েছিলেন কিনা কেন ফিরান নাই সেখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে আল্লাহ তারা শিক্ষা দিলেন

<applause> وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله تعالى وبركاته الله <applause>